আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
নিয়োগ বিজ্ঞপ্তি Bangladesh Naval Academy. Bangladesh Naval Academy Patenga চট্টগ্রামে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে কিছু সংখ্যক প্রার্থী নিয়োগ করা হবে। যেমন ১ নম্বর পদটি হলো অসামরিক প্রশিক্ষক নিয়োগ করা হবে। তো এটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে একটি। আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সরকার অনুমোদিত যে কোনো বিশ্ববিদ্যালয় হতে 4 বছর মেয়াদি সিএসসি বিষয়ে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী হতে হবে এবং আপনাদের বেতন দেওয়া হবে 26,000 টাকা এবং সরকারি নিয়ম অনুযায়ী 10% ভ্যাট কর্তন করা হবে। এরপর হচ্ছে অসামরিক প্রশিক্ষক electrical circuit and simulation lab. তো এটার ক্ষেত্রে আপনাদের 4 বছর মেয়াদি ইই, ইটিই এবং সিইসির মাধ্যমে যে কোনো একটি বিষয় বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী হতে হবে। এটার ক্ষেত্রেও বেতন একই, পদসংখ্যা থাকবে একটি। আবেদনপত্রের সাথে আপনাদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সকল কাগজপত্র এগুলো মূলত সংযুক্ত করে 7 আগস্ট 2025 তারিখের মধ্যে commandant Bangladesh Naval Academy Patenga Chattogram বরাবর আপনাদের আবেদনপত্র পোস্ট অফিস অথবা সরাসরি জমা দিতে হবে এবং 14 আগস্ট 2025 তারিখে মূলত আপনাদের লিখিত, মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষা হবে সকাল 9টায়। তো সেক্ষেত্রে আপনার আবেদনপত্র জমা দিয়ে এখানে তারিখের কথা বলছে, এই তারিখে পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং 31 জুলাই 2025 তারিখে আপনাদের বয়স থাকতে হবে 30 বছর। পরবর্তীতে আপনাদের প্রবেশপত্র এবং পরীক্ষার তারিখ তারা মেইলে জানিয়ে দেবে। তো কোনো ধরনের যদি প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।